এই কথায় বিশ্বাসী যে আমি যদি যোগ্য না হই তাহলে অবশ্যই আমি জিতবো না, এবং সেক্ষেত্রে আমার আসলে কোনো সেক্ষেত্রে আমার আসলে কোনো আফসোসও থাকবে না। ওই যে আমি মাত্র যে কবিতাটা বললাম, আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি, যা দিয়েছো তারই অযোগ্য ভাবিয়া কেড়েও তো কিছু নাওনি।
ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের দেশেরও বাহিরে না, সোসাইটিরও বাহিরে না, তবু আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় লিবারেল অনেকটা এগিয়ে আছে। কিন্তু আমরা যখন আসলে প্ল্যাটফর্মগুলোতে আসি না, তখন আমরা বুঝতে পারি যে কি পরিমাণে নোংরা রাজনীতি, অপরাজনীতির শিকার মেয়েরা হচ্ছে। তো অ্যাকচুয়ালি মেয়েরা একটু ঘরকুনো যারা হয় তারা তো ঘরকুনো, বাট যারা একটু আমার মতো অ্যাক্টিভিস্ট হতে চায় বা গবেষক হতে চায়, কেউ সমাজনীতিবিদ হতে চায়, কেউ রাজনীতিবিদও হতে চায়, সেই জায়গা থেকে তাদের প্রথম রিস্ক থাকে হচ্ছে কে কি বলবে, কে কি আমাকে কি বুলিংয়ের শিকার হতে হবে, আমার পোশাক নিয়ে কথা বলবে, আমার ড্রেস আপ নিয়ে কথা বলবে, মানে আমাকে আমার কাজ দিয়ে জাজ না করে নারী দিয়ে জাজ করবে। নারীর পোশাক, নারীর চলন বলন, নারীর চেহারা, নারীর বডি শেমিং, স্লাট শেমিং, এগুলো অনেক কিছু আছে। আর বর্তমানে অন্তরায় বলতে গেলে আমি হচ্ছে অনলাইন বুলিং, সাইবার বুলিংটাকে বেশি প্রায়োরিটি দিব, কারণ অ্যাকচুয়ালি অনলাইনের জগতে সবাই এখন অনলাইন অ্যাক্টিভিস্ট হতে চায়, অনলাইনে পপুলার হতে চায়, নোন হতে চায়, যেটাকে নেগেটিভলি ভাইরাল বলা হয়। কিন্তু নারীকে ওই অর্থেই নেগেটিভলি ভাইরাল করা হয়। তার হয় যদি বলা হয় যে তার পোশাক ঠিক নেই, ওটা দিয়ে ভাইরাল করা হয়, আর নয়তো তাকে অনেক সময় দেখতে ভালো হলে পুকি একটা ট্যাগ দিয়ে ভাইরাল করে দেওয়া হয়। বাট তার কর্মক্ষমতা কেমন, তার দক্ষতা কেমন, সাংগঠনিক বিষয়টা দেখা হয় না। ওই নারী টুলটাকে নেগেটিভলি ইউজ করে তাকে দুর্বল করে দেওয়া হয়। তো সেই জায়গা থেকে আমার মনে হয় অনেকটা পিছিয়ে আছে নারীরা। এটার বিরুদ্ধে দাঁড়াচ্ছি আমি, আমার স্ট্যান্ডটা ক্লিয়ার করছি। এটা নারীরা আসলে চেষ্টা করছে, করার পরও মানসিকভাবে তাকে অনেকটা হেনস্থার শিকার হতে হয়, অনেকটা দুর্বল করে দেওয়া হয় ফিজিক্যালি বা মেন্টালি যেটা হয় আর কি। নারী যতই সাপোর্ট দেখিয়ে বলে যে আমি এসে দাঁড়াবো, এই স্ট্যান্ডে লড়াই করব, তাকে টেনে হিচড়ে একদম দুমড়ে মুচড়ে নিচে ফেলে দেওয়া হয়। এখন এই সংখ্যার নারী আবার একটু কম। যদি এমন হতো যে সাতচল্লিশ পার্সেন্ট নারী একদম বিশাল অংশ এটার প্রতিবাদ নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে যে না, আমরা এই ধরনের স্লাট শেমিং, আমরা এই অনলাইন বুলিং এর বিরুদ্ধে একদম দাঁড়াচ্ছি, ওই দাঁড়ালেও আবার ভাইরাল হওয়ার ভয়টা থাকে যে আমাকে নেগেটিভ ভাবে উপস্থাপন করা হবে, আমার ইজ্জত টানা ধরা হবে, আর আমার ফ্যামিলি থেকে পরে আমাকে একটা রেস্ট্রিকশন ব্যারিয়ার দিয়ে দিবে, তুমি কেন গিয়েছো ক্যামেরার সামনে, তুমি বাসায় থাকো, পড়াশোনা করো, এটা চাকরি বাকরি ট্রাই করো। অ্যাকচুয়ালি মেয়েরা এখন হচ্ছে যেটা রিস্ক ফিল করতেছে, বিগ সাপোর্ট, রাষ্ট্রীয় যে সাপোর্টটা, যে রাষ্ট্র এই নিরাপত্তাটা দিবে যে আমার দেশের নাগরিক, নারীরাও আমার দেশের নাগরিক, নারীর মান সম্মান ইজ্জত আবরুর এই সব কিছু দায়ভার আমি নিচ্ছি, কোনো জায়গায় কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। মানে ভয়টা নারীকে না, ভয়টা অপশক্তিকে দেখাতে হবে। তো এখনো নারী ভয়ে আছে, অপশক্তি তো ঘুরে বেড়াচ্ছে। বলাটা ডিরেক্ট বলে ফেলা তাদের প্রতি, আমি অবশ্যই সবার প্রতি শ্রদ্ধাশীল রেখে কথা বলতে চাই সব সময়। আমার মনে হবে কিছু মেকানিজম, ভেতরে কিছু ইন্টার ক্ল্যাশ বা ব্যাপারটা এমন হতে পারে যে নারীরা হয়তো উঠে আসতে চাচ্ছে, বাট কিছু ন্যাশনাল মেকানিজম মেকানিজম যেটা থাকে, যেমন আমরা কিছু জায়গায় দেখতে পাচ্ছি আমাদের দলীয় প্যানেলগুলো হচ্ছে পাবলিশ হচ্ছে, ছাত্রদল এখনো পুরোপুরি ফাইনাল প্যানেল যেটা জানানো, ইনিশিয়াল খবর ছড়াচ্ছে যে এমনটা হতে পারে, এমন তিনজন আসতে পারে। আমরা দেখেছি ছাত্র শিবির, আমরা দেখেছি হচ্ছে বাগছাস তিনজনের ঘোষণা দিয়েছে, ছাত্র অধিকার দিয়েছে। তার মধ্যে দেখেছি ছাত্র অধিকার একজন নারী জিএস হিসেবে মনোনয়ন দিয়েছে, বাগছাস একজন নারী এজিএস হিসেবে মনোনয়ন দিয়েছে দিচ্ছে। সামহাও কেমন জানি না হচ্ছে এটার মধ্যে অনেক ক্ল্যাশ হচ্ছে যে তারা হচ্ছে পুরুষ কম্পিটিটরকে বেশি যোগ্য মনে করছে বা এই প্ল্যাটফর্মে সে বেশি যোগ্য। এখানে কিছু সমস্যা আছে, যেমন একটা পুরুষ হচ্ছে যতটা সিকিউরিটি মেনটেন করে ঘুরে বেড়াচ্ছে, রাত দিন চব্বিশ ঘন্টা রাজনীতির পাটটা করছে। আমাদের আমাদের ক্যাম্পাস কেন্দ্রিক হলগুলোতে যেটা হয়, দশটার পরে মেয়েদেরকে হলে ঢুকতে দেওয়া হয় না। এখন দশটার পরেই বেশিরভাগ ইম্পর্টেন্ট মিটিংগুলো হয়। যেমন আমি নিজে ইম্পর্টেন্ট মিটিং অনেকগুলো অ্যাটেন্ড করতে পারছি না, দশটার পরে তো হলে ঢুকতে দেওয়া হবে না। তো এই যে নারীদের অনেকগুলো ব্যারিয়ার, তাকে এইটার সম্মুখীন করে দেওয়া হচ্ছে, তোমার অনেক বাধা, যেখানে নারীদেরকে আরো সুস্থ পরিবেশ দেওয়ার দরকার ছিল, আরো হচ্ছে মানে স্বাচ্ছন্দ্যপূর্ণ এরিয়া দেওয়ার দরকার ছিল যে তুমি শান্তিতে একটু রাজনীতিটা করো, হ্যাঁ তোমার অনেক ধরনের প্রেশার আছে, মেন্টাল সাইবার বুলিং এটা সেটা, বাট আমরা তোমাকে কমফোর্ট জোন দিচ্ছি। রাষ্ট্র কমফোর্ট জোন দেওয়ার নামে কি বুঝাচ্ছে আমি জানি না, কোটা সিস্টেম দেখিয়ে কমফোর্ট জোন দেওয়াচ্ছে নাকি নারী নিরাপত্তাটাকে কমফোর্ট জোন হিসেবে ভাবছে, আমি বুঝতে পারছি না। এই জায়গায় আমরাও কনফিউজড আছি যে।
আমি যেটা বলেছি একটু আগে, আমি এই কথায় বিশ্বাসী যে আমি যদি যোগ্য না হই তাহলে অবশ্যই আমি জিতবো না, এবং সেক্ষেত্রে আমার আসলে কোনো সেক্ষেত্রে আমার আসলে কোনো আফসোসও থাকবে না। ওই যে আমি মাত্র যে কবিতাটা বললাম, আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি, যা দিয়েছো তারই অযোগ্য ভাবিয়া কেড়েও তো কিছু দাওনি। সেক্ষেত্রে আমি ভাবি না যে এখান থেকে যদি আমি হারি তাহলে সেক্ষেত্রে আমার কাছ থেকে কিছু কেড়ে নেওয়া হচ্ছে। আমি যদি যোগ্য হই মানুষ আমাকে মনোনয়ন করবে, যদি না হই তাহলে করবে না। বিশেষত আমি যদি এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের কথা বলি, যে একটা সূক্ষ্মভাবে আমরা দেখতে পাচ্ছি যে খুব চিন্তা ভাবনা করে নারীদেরকে সাইডলাইন করে দেওয়ার একটা পায়তারা করা হচ্ছে। তো আমি সেখান থেকে চেষ্টা করব যে নারীদের কণ্ঠটা যাতে আমাদের সেই প্রয়োজনীয় অথরিটি বলুন, সরকার বলুন, তাদের কাছে যাতে আমাদের